আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো ল্যাবরেটরি মেডিসিন বিষয়ের প্র্যাকটিক্যালের গুরুত্ব এবং ভবিষ্যতে প্র্যাকটিক্যালের ফলাফল নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা আইএমটির একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আমি মোসাম্মদ আসমা আক্তার বলছি। আমি ট্রমা আইএমটির একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা,
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় থেকে।
আসমা, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইব, একজন ল্যাবরেটরি মেডিসিন শিক্ষার্থী হিসেবে আপনি প্র্যাকটিক্যাল ক্লাসকে কতটা গুরুত্বপূর্ণ মনে করেন?
ধন্যবাদ। ল্যাবরেটরি মেডিসিন এমন একটি বিভাগ যেখানে থিওরি যতটা গুরুত্বপূর্ণ, প্র্যাকটিক্যাল ক্লাস তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একজন ল্যাবরেটরি টেকনোলজিস্টকে বিভিন্ন টেস্ট করতে হয়, যেমন C B C, blood grouping, urine analysis ইত্যাদি, যা হাতে কলমে না শিখলে বাস্তবে কাজ করা সম্ভব না। প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে আমরা বিভিন্ন যন্ত্রপাতি, কেমিক্যাল এবং পরীক্ষার পদ্ধতি বাস্তবে শিখে নেই।
আপনি কি মনে করেন শুধুমাত্র বই পড়ে এই পেশায় দক্ষ হওয়া যায়?
না, একেবারেই না। বই আমাদের ভিত্তি তৈরি করে, কিন্তু বাস্তব দক্ষতা আসে হাতে কলমে কাজের মাধ্যমে, যেমন মাইক্রোস্কোপে স্লাইড তৈরি ও দেখা, ব্লাড স্যাম্পল হ্যান্ডেলিং কিংবা রিপোর্ট প্রস্তুত। এসব কিছু প্র্যাকটিক্যাল ক্লাস ছাড়া শেখা সম্ভব না। এই কারণে ল্যাবরেটরি মেডিসিনে প্র্যাকটিক্যাল ক্লাস হলো আবশ্যকীয় অংশ।
এই প্র্যাকটিক্যাল ক্লাসগুলো ভবিষ্যতে একজন শিক্ষার্থীর ক্যারিয়ারে কি ধরনের প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন?
ভবিষ্যতে আমরা যখন হাসপাতাল বা ডায়াগনস্টিক সেন্টারে কাজ করব, তখন আমাদের প্রতিটি সিদ্ধান্ত একজন রোগীর চিকিৎসার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। যদি প্র্যাকটিক্যাল ক্লাস সঠিকভাবে শেখাই না থাকে, তাহলে ভুল রিপোর্টের মাধ্যমে রোগ নির্ণয় সমস্যা হতে পারে। তাই এই ক্লাসগুলো আমাদের বাস্তব জীবনে আত্মবিশ্বাস এবং দায়িত্বশীল তৈরি করে।
আপনাদের ইনস্টিটিউটসে প্র্যাকটিক্যাল ক্লাসের কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন?
আমরা ল্যাবে অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে নিয়মিত ক্লাস করি। আমাদের শিক্ষকরা প্রত্যেকটি প্রক্রিয়া হাতে ধরে শেখান, যা একজন শিক্ষার্থীর জন্য খুবই সহায়ক। রক্তের বিভিন্ন অংশ শনাক্ত করা, ইউরিন টেস্ট, কালচার মিডিয়া তৈরি ইত্যাদি সবকিছু আমরা প্র্যাকটিক্যাল ক্লাসে নিজেরাই করি।
যদি আপনি নতুন কোনো শিক্ষার্থীকে পরামর্শ দেন তাহলে কি বলবেন?
আমি বলবো, এই কোর্সে ভর্তি হলে প্র্যাকটিক্যাল ক্লাসে একশো পার্সেন্ট উপস্থিত থাকতে হবে এবং মনোযোগ দিয়ে কাজ শিখতে হবে। একজন দক্ষ ল্যাব টেকনোলজিস্ট হতে চাইলে শুধু থিওরি নয়, হাতে কলমে কাজ শেখাই হচ্ছে আসল শক্তি।
এই বিভাগের শিক্ষার্থী হিসাবে আপনি নিজেকে কোথায় দেখতে চান?
আমি চাই একজন নির্ভরযোগ্য ল্যাব টেকনোলজিস্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে, যার রিপোর্টের উপর একজন চিকিৎসক চোখ বন্ধ করে ভরসা রাখতে পারবেন। এছাড়া ভবিষ্যতে আমি ল্যাবরেটরি নিরাপত্তা ও গুণগত মান উন্নয়নে কাজ করতে চাই।
ধন্যবাদ আসমা, আপনার স্পষ্ট ও বাস্তবিক আলোচনা আমাদের অনেক কিছু শিখিয়েছে। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম ল্যাবরেটরি মেডিসিন ডিপার্টমেন্টে শুধু বইয়ের শিক্ষা নয়, প্র্যাকটিক্যালের গুরুত্ব অনেক বেশি। সবাইকে ট্রমা এমটির সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি।
দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।